Red Green Online present.
যে বিপ্লব সফল হয়েছে বাংলাদেশে, বিপ্লব সফল হওয়ার পরে এইটার যে একটা অঙ্গীকার ছিল যে আমাদের যারা শহীদেরা, যারা যারা জীবন দিয়েছেন, যারা চোখ হারিয়েছেন, পা হারিয়েছেন, তাদের জীবনের অনেক কিছু তারা হারিয়েছেন, এই সব মানুষদের প্রতি এই জাতির একটা দায়বদ্ধতা আছে যে এই বিচারটা তাদের করা দরকার। সেই বিচারটা দ্রুততম সময়ের মধ্যে করতে হলে তদন্ত সংস্থার কাছে, প্রসিকিউশনের কাছে তথ্যগুলো আসা খুবই জরুরি। সেই কারণেই আমরা সবাইকে আহ্বান জানাচ্ছি আপনারা এগুলো আমাদের কাছে পৌঁছানোর ব্যবস্থা করেন। আজকে যে কয়েকটা অভিযোগ জমা পড়েছে তার মধ্যে একটি হচ্ছে সাব্বির নামে একটা ছেলে, যে একাদশ শ্রেণীতে পড়তো বাগেরহাটের একটা কলেজে।
এলসিডিটা একটু ভাই আমার রেকর্ডে আছে, আমি আর কিছুই করতে পারবো না, আপনি এই পাশ থেকে দেন। মানে এলসিডি লাড়ান যাবে রেকর্ড থাকলে। এলসিডি কি করবো না ভাই, মানে একটু উপরের দিকে উঠাই দেন।
সে ঢাকাতে বেড়াতে এসেছিল, তার আত্মীয়ের বাসায় বেড়াতে এসে সেখান থেকে বাইরে ঘুরতে যাওয়ার কথা বলে আসলে সে ছাত্র আন্দোলনে যোগ দেয়।
এই হয়েছে হয়েছে, সরেন, আপনার লাগবে না, ফেলে দেন। ভাই আপনি এরকম করে কথা বলতেছেন, বড় ভাই মানুষ। আমি কি বললাম ভাই? আমি বললাম ঠিক আছে, হয়েছে তো, এই জন্য আমি হাত সরাই দিলাম যে ঠিক আছে।
উনিশ তারিখ উনিশে জুলাই উত্তরার সাত নম্বর সেক্টরে সে পুলিশের গুলিতে নিহত হয়। নিহত হওয়ার পরে পুলিশ তার লাশটা নিয়ে যায় থানা থেকে। কোনোভাবে হয়তো তার কাছে তার কোনো রিলেটিভের নাম্বার ছিল বা মোবাইল ছিল, সেই কারণে তার দুলাভাইকে পুলিশ ফোন করে বলে যে এই ছেলেকে আপনি চিনেন কেন? তখন জানানো হয় যে সে আমার শ্যালক। তখন বলেছে সে উত্তরাতে পুলিশের গুলিতে নিহত হয়েছে, তার লাশ আপনারা তাড়াতাড়ি এসে নিয়ে যান। সেখানে তখন তার দুলাভাই লাশ আনতে যায়। যাওয়ার পরে বলছে যে আপনি এক্ষুনি লাশটা নিয়ে চলে যাবেন, আর একটু দেরি হলে লাশ এখানে পেতেন না। তখন তাকে আরেকটা অ্যাম্বুলেন্স জোগাড় করে তাড়াতাড়ি লাশটা ওখান থেকে বের করার চেষ্টা করা হয়। রাস্তায় ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগ তাদের এই অ্যাম্বুলেন্সটার উপরে হামলা করে, অ্যাম্বুলেন্সটাকে ভাঙচুর করে, লাশের উপরে ওই গ্লাসের ভাঙ্গা টুকরো দিয়ে ছেয়ে যায় একদম। তারপরে কোনো রকমে লাশটা এখান থেকে বের করে ঢাকার বাইরে বাগেরহাটের চিতলমারিতে তার গ্রামের বাড়িতে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়। রাস্তায় পুলিশ আবার থামায় তাদেরকে, থামিয়ে বলে যে ভেতরে এবং কোনো লাইট জ্বালানো যাবে না, লাইটবিহীন অবস্থায় গোপনে আপনি লাশটা নিয়ে চলে যাবেন, তা না হলে কিন্তু লাশ নিতে পারবেন না। সেই অবস্থায় লাইট নিভিয়ে অন্ধকারের মধ্য দিয়ে তারা লাশ গ্রামের বাড়িতে নিতে পারেন রাতের বেলায়। রাতের বেলায় সেখানে নেয়ার পরে সেই জায়গায় গিয়ে দেখা গেল যে সেখানেও পুলিশ ঘেরাও করে আছে। পুলিশ তখন তাদেরকে বলল মাত্র আধা ঘন্টা সময় আছে, এর মধ্যে আপনাকে লাশ দাফন করতে হবে। তার মাকে পর্যন্ত ঠিকভাবে তার ছেলের মুখটা দেখতে দেয়নি, জোর জবরদস্তি করে সেই ছেলেকে সেখানে তারা দাফন করতে বাধ্য করে। এইটা এই যে নয়টা অভিযোগের মধ্যে এটা একটা অন্যতম হৃদয় বিদারক ঘটনা। সেই ভিকটিম আজকে এখানে উপস্থিত আছে। তো এগুলো আমরা জমা প্রতিদিনই পাচ্ছি, বিভিন্ন জায়গা থেকে আসছে। দেখুন, আমরা যেটা বলেছি যে সারা বাংলাদেশে যেখানে যাদের কাছে এই স্টোরিগুলো আছে তারা যাতে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কাছে, আমাদের প্রসিকিউশন এবং তদন্ত সংস্থার কাছে এগুলো নিয়ে আসেন। নিয়ে আসলে যেটা সুবিধা হবে যে আমরা এই জিনিসগুলো তদন্ত করতে আমাদের সুবিধা হবে। তো যথেষ্ট অভিযোগ ইতিমধ্যে এসেছে, কিন্তু যেহেতু অপরাধের মাত্রা অনেক বেশি হয়েছে, যেখানে যা কিছু ঘটেছে সংশ্লিষ্ট যারা আছেন আমরা বারবারই আহ্বান জানিয়েছি, ভিকটিম পরিবার, প্রত্যক্ষদর্শী এবং আমরা যে বিভিন্ন সংস্থা আছে, পুলিশ বলেন, হসপিটাল বলেন, অন্যান্য সংস্থা এবং ছাত্র আন্দোলনকারীরা যারা এই বিপ্লবটাকে সফল করেছেন তাদের সবার কাছে আমরা আহ্বান জানিয়েছি।
এখন আমাদের সামনে কিছু প্রায়োরিটিস আছে, যেটা আমরা প্রথম দিন বলেছিলাম যে এভিডেন্স কালেকশন করা, সেটা একটা প্রায়োরিটি। এর বাইরে ট্রাইব্যুনাল এই মুহূর্তে ফাংশনিং নেই। আমরা সরকারের কাছে দাবি জানিয়েছি বা আহ্বান জানিয়েছি যে খুব দ্রুততম সময়ের মধ্যে এই ট্রাইব্যুনাল গঠন হওয়া প্রয়োজন। ট্রাইব্যুনালের বিচারক নিয়োগ না হলে এই যে যারা আসামি আছে তাদেরকে গ্রেপ্তারের আদেশ আমরা যদি চাই, তাদেরকে গ্রেপ্তার করার জন্য আমাদের কোর্টের আদেশ ছাড়া এটা কঠিন। তাদেরকে জিজ্ঞাসাবাদ করা প্রয়োজন। আমাদের এই তদন্ত সংস্থা জিজ্ঞাসাবাদ করে এই অপরাধের তথ্য উপাত্ত তাদেরকে বের করতে হবে। এই গণবিপ্লবের যে একটা চরিত্র, তারা সবাই কিন্তু চাইবে দ্রুততম সময়ের মধ্যে যাতে বিচার হয়। পাশাপাশি এটাও তারা চাইবেন যে এই বিচারটা যাতে কোনো রকম ত্রুটিপূর্ণ না হয়, কোনো সমালোচনার সুযোগ না থাকে। সেই ব্যাপারে যে স্টেপসগুলো নেয়ার কথা আমাদের আছে, এখানে বিধিবিধানের কিছু সংস্কার, এখানে প্রসিডিওরের কিছু সংস্কার, নিরপেক্ষ বিচারক নিয়োগ এবং এই তদন্ত প্রক্রিয়া, এভিডেন্স কালেকশনের প্রক্রিয়া, এই সবগুলোকে এমন একটা পর্যায়ে নিয়ে যাওয়া যে বিচার হওয়া সত্ত্বেও গোটা দুনিয়ার থেকে কেউ যেন বলতে না পারে যে বিচারটা একটা আগের মতো একটা অবৈধ প্রক্রিয়ার মধ্য দিয়ে হয়েছে, এরকম যাতে বলতে না পারে। সে কারণে এখন আমাদের প্রায়োরিটি হচ্ছে, আমরা চেষ্টা করছি, সরকারের কাছেও আমরা অনুরোধ করছি যে দ্রুততম সময়ের মধ্যে ট্রাইব্যুনালটা পুনর্গঠন হোক। ট্রাইব্যুনাল পুনর্গঠন হলে কাজগুলো খুব দ্রুততর গতিতে আগাবে, তদন্ত আগাবে, আমাদের প্রস্তুতিগুলো আগাবে, সেটার জন্য আমরা কাজ করছি। সেই চেষ্টা আমাদের অব্যাহত আছে। আজকেও আমরা চেষ্টা করব সরকারের কাছে রিচ করার জন্য, এবং আমরা এটাই বলবো, দেখেন আমাদের এখানে অবকাঠামোগত অনেক সমস্যা আছে। আজকে আমরা ট্রাইব্যুনালের যে লাইব্রেরি রুম, সেখানে বসে কথা বলছি, কারণ আমাদের যে প্রসিকিউশনের একটা একটা কনফারেন্স রুমের মতো একটা রুম দরকার, যেখানে আপনাদের সাথে আমরা কথা বলতে পারবো, সেরকম কোনো ব্যবস্থাপনা কিন্তু নেই। এই যে লজিস্টিক যে সমস্ত সাপোর্ট আমাদের দরকার, সেটা যাতে দ্রুততম সময়ের মধ্যে দেয়া হয়, সেটার জন্য আমরা কাজ করছি, চেষ্টা করছি। তবে যত কিছু হোক না কেন, যদি লজিস্টিক সাপোর্টের ঘাটতিও থাকে, আমরা যারা এখানে দায়িত্ব নিয়েছি এটা আমাদের জাতির প্রতি দায়বদ্ধতা। সুতরাং যত ঘাটতি থাক, আমরা চেষ্টা করব কাজটাকে ক্রমাগত এগিয়ে নেওয়ার জন্য, যাতে কোনো বিলম্ব এখানে না হয়, এবং সেই চেষ্টা অব্যাহত থাকবে।
এই বিশেষ প্রতিবেদনটি যদি আপনাদের ভালো লেগে থাকে অথবা উপকৃত হন, তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং লাইক, কমেন্ট ও শেয়ার করে রেড গ্রিন অনলাইনের সাথেই থাকুন। Thanks to everyone. Red Green Online.